আসসালামু আলাইকুম। Coral fish Thai style order আসলো দুইটা। এখানে মশলা ম্যারিনেট করা হচ্ছে। দুইটা কোরাল ফিশ অর্ডার আসলো। ফার্স্ট হচ্ছে একটা গ্রিল করা হবে, দশ মিনিট পর আবার গ্রিল করা হবে কয়লা দিয়ে। এখানে পোড়া হচ্ছে। কোরাল ফিশটা কমপ্লিট হয়ে গেল। লেমন দিয়ে গার্নিশ করে দিলাম, আর একটা থাই সস সলিড ভেজিটেবল সাথে দিয়ে দিলাম। হচ্ছে ফ্রাইড রাইস সাথে ছিল, তারা খাবে না, রুমালি ছিল, রুমালি অর্ডার করা আছে, রুমালি দিয়ে থাই স্টাইল কোরাল ফিশটা তারা খাবে। হচ্ছে আমার কিচেন, হচ্ছে অমিত। সেকেন্ড যে কোরাল ফিশটা ছিল, কোরাল ফিশ, সেটা।